গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। রূপা ডেলি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকের একটি ব্লগ শুরু করছি। তো আজ হচ্ছে দিনটা আমার কাছে অনেক অনেক বড় স্পেশাল দিন। কেন বলো তো? কেননা আজ আমরা যাচ্ছি কোথায়? আজ আমরা যাচ্ছি হচ্ছে চাকলা বাবা লোকনাথের স্থানে। তো সেইখানে যাওয়ার আমাদের কিন্তু আমার অন্তত ভীষণ পরিমাণে ইচ্ছা ছিল যে কি বলবো।
তোমাদের
দাদা ভাইয়ের সঙ্গে ঝামেলা করছিলাম যে আমাকে নিয়ে যেতেই হবে লোকনাথ বাবার ওইখানে। তো তার জন্য ও গাড়িও করে এসেছিলো। অবশেষে গাড়ির লোক হলো না বলে গাড়ি ক্যান্সেল করতে হলো। তারপরের দিন সকালবেলা আমার মা ফোন করে বলে কি যে মানে গাড়ি আছে তো জায়গা হবে তো যাবি? তো ভালো, আমিও তো নাচতে নাচতে তোমাদের দাদাভাইকে বললাম, আর ও বললো হ্যাঁ তাহলে চলো। ওরও একটু একটু ইচ্ছা ছিল, একদমই যে ছিল না তা নয়। তো দেখো আমরা যাচ্ছি। তো মানে আজকে আমার ভীষণ আনন্দ হচ্ছে বন্ধুরা। মানে আমি ভেবেছিলাম হয়তো আমার যাওয়া হবেই না, গাড়ি যেহেতু ক্যান্সেল হয়ে গেল, লোকজন হলো না, তখন মনটা খুবই খারাপ হয়ে গেছিলো যে আমি হয়তো আর যেতে পারবো না। তো আমার না একা কোথাও যেতে ভালো লাগে না। আমার তোমাদের দাদা ভাই, তারপর আমার দুটো মেয়েকে নিয়ে যেখানে যায় আমার ফুল ফ্যামিলি যেতে খুবই ভালো লাগে। তো আর গাড়িতে কিন্তু মোটেই জায়গা ছিল না বন্ধুরা, তোমরা কিন্তু দেখতেই পেলে গাড়ির প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। আবারও 7 জন নেওয়ার কথা ছিল, কিন্তু অতজন লোকজন কি ধরে বলো, 7 জন লাস্টে অন্য গাড়ি করে গেল। তো আর কি করা যাবে, দেখতে পাচ্ছ একদম প্যাকড আপ হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই আর আমাদের পাড়ার একটা দাদা, মানে বাপের বাড়ির পাড়ার একটা দাদা, ওরা পুরো একদম গাড়ির উপরে বসেছে। আর আমি জানি না যে এরম ছোটো হাতি গাড়ি করে যাবে, তাহলে তো আমি একটু নাই করে দিতাম, কেননা এই ছোটো হাতি গাড়ি করে গেলে না প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়, আর মানে কি বলবো খুবই কষ্ট হয়, হাওয়া টাওয়া ঢোকে না যদি বসি, তার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছি। আমাদের বাড়ি থেকে চাকলা হচ্ছে 5 থেকে 6 ঘন্টার রাস্তা, দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছি, দাঁড়িয়ে দাঁড়িয়েই এসেছি। তো দেখতেই পেলে কিন্তু গঙ্গা চান করে না আমি এই শাড়িটা পরে নিয়েছিলাম, যেহেতু নতুন শাড়ি পরে যাব বলে। আর এই যে দেখো, তোমরা যারা যারা গেছো তোমরা তারাই জানবে আর কি যে রাস্তায় কিন্তু অনেক জায়গায় খাবার দাবার দেয়। আর আমি না সব জায়গাতে ভিডিও করতে পারিনি, এক জায়গাতেই ভিডিও করে তোমাদেরকে দেখালাম। তো এই প্রথমবার যেহেতু আমার আসা, আমি তো ভীষণ আনন্দ পেয়েছি, একটু কষ্টও হয়েছে ঠিকই। বাবার কাছে গিয়ে যখন বাবার মাথায় জল ঢাললাম তখন সব কষ্টই দূর হয়ে গেল। তো আমার যে এতটা আনন্দ হয়েছিল বাবার মাথায় জল ঢালার সময়, আমি তো পুরো কেঁদেই ফেলেছিলাম, কেননা আমার তো আসার কোনো ঠিকই ছিল না। আর যেহেতু এই প্রথমবার আমি আসছি, তো দেখি আমার চোখ দিয়ে এমনিই জল এসে গেছিলো। তোমাদের সঙ্গে যখন ভয়েস দিয়ে কথাটা বলছিলাম তখনও আমার চোখে জল চলে এসেছে। মানে এই জায়গাটা দেখলি এমনিই চোখে জল চলে আসছে, ভিডিওটা চালিয়ে যখন কাউকে দেখাচ্ছি তখনও চোখে জল চলে আসছে। ব্যাপারটা হয়ে গেছে এইটাই যে কোনোদিনও এই জায়গাতে যাইনি, আর এই জায়গাটা যে আমার কাছে কতটা শান্তির জায়গা মনে হয়েছে যে কি বলবো, তোমরা নিশ্চয় আমার কথা শুনেই বুঝতে পারছো। আর আমার মায়ের অবস্থা পুরো ঘায়েল হয়ে গেছিলো একদম, মানে গাড়িতে তো কোনো সময়তেই চাপে না, একদমই আমার মায়ের গাড়িতে চাপা পড়ে না। আমার মায়ের বাড়ি থেকে যেহেতু আমার বাড়ি একটুখানি রাস্তা, ওই টোটোয় করেই চলে আসে, 5 মিনিটের রাস্তা।
তো তার জন্যই আমার মায়ের এতটা জার্নি হয়ে গেছে, তো আমার মায়ের অবস্থা একদম খারাপ হয়ে গেছিলো। তো দেখো কত বড় এই নাট বাংলাটা। আর এইখানে না খিচুড়ি ভোগ খাওয়ানো হচ্ছিলো। তো অবশেষে এসে দেখি খিচুড়ি ভোগ শেষ। আমরা মনে করেছিলাম হয়তো আমাদের ভাগ্যে আর কোনো ভোগই নেই। তো অনেক ঘোরাফেরা, অনেক ঘোরাফেরার পরে আমরা একটা জায়গায় গেলাম। তো দাঁড়াও তোমাদেরকে পরে দেখাচ্ছি, আগে তোমরা দেখে নাও এই মেলাটা। এইখানে কিন্তু অনেক বড় মেলা বসেছিল। আর জানো তো বন্ধুরা, আর তোমাদের সঙ্গে বেশি কিছু শেয়ার করতে না পারার একটাই কারণ, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল। আর আমরা কিন্তু পুরো বৃষ্টিতে ভিজে ভিজেই পুজো দিয়েছি, জল ঢেলেছি ঠাকুরের মাথায়। তারপরে হচ্ছে এই যে এই মেলাটা তোমাদের যখন ঘুরিয়ে দেখাচ্ছিলাম না, তখনও কিন্তু বৃষ্টি হচ্ছিল, জানো তো।
যেমন আমার কপালে ছিল আমি বাবার কাছে আসবো, তেমনই দেখো বাবার ভোগও ঠিক আমাকে পাইয়ে দিল। তো এইখানে মানে আমরা চলেই যাচ্ছিলাম, তারপরে দেখি এইখানে খাবার দিচ্ছিল। তো এইখানে দেখো খেতে বসে পড়েছি। আর খিদে সেরকম ছিল না, যেহেতু ভোগ তার জন্যই আরও খেতে বসে পড়েছিলাম। তো দেখো এটা কত বড় এই নাট বাংলাটাও, তো এইখানেই খাওয়াচ্ছিল। আর এখানে না খিচুড়ি খাওয়াচ্ছিল না, এখানে আতপ চালের ভাত করেছিল, তারপরে ডাল করেছিল, আর করেছিল হচ্ছে সয়াবিন আলুর তরকারি। সেটা তোমাদেরকে আর দেখানো হয়নি। তো এই খাওয়া দাওয়া করে নিলাম। আর পাশে দেখো যে ঠাকুরটা বসানো রয়েছে, ওইটা আমার ছোটো মেয়ে কিনেছে, আর কিছু কিনিনি।
আর রাত্রেবেলা আমরা যখন বাড়ি আসি তখন বাজে পুরো 3টে থেকে 3:30, তার জন্য তোমাদেরকে আর ভিডিও করে দেখাতে পারিনি, কেননা তখন খুব টায়ার্ড ছিলাম আর এসেই না ঘুমিয়ে পড়েছিলাম। আর সকাল থেকে এইভাবে বৃষ্টি হচ্ছিল, একটুকু বৃষ্টি ছাড়ছিল না যে কি বলবো। আমরা কিন্তু বাড়িই চলে যেতাম, কিন্তু দেখো আমার মায়েদের বাড়ির পরিস্থিতিটা ঠিক এইরকম। দেখবে কতটা জল দাঁড়িয়ে গেছে, আর দুয়ার ঠুয়ার তো পুরো ভিজে একদম স্যাপস্যাপে হয়ে গেছে। আর এত বৃষ্টি পড়ছে, ভাবলাম কি তাও তোমাদেরকে একটু দেখায় রাস্তাঘাটগুলো। পুরো এমনই বৃষ্টি হচ্ছে, দেখো পুরো মুষলধারে বৃষ্টি হচ্ছে।
একদিক থেকে বৃষ্টি হলে ভীষণই ভালো লাগে। আর আমাদের মায়েদের বাড়ির পরিস্থিতি কিন্তু একদমই খারাপ। তোমরা তো আগেও দেখেছো আমার ভিডিও যারা দেখো, আমার মায়েদের বাড়ি হচ্ছে মাটির। আর দেখো এই উঠোনে কতটা জল দাঁড়িয়ে গেছে, সেইটাই তোমাদেরকে দেখাচ্ছি। পুরো পাটা একদম ডুবে যাচ্ছে, দেখেছো কতটা পরিমাণে জল দাঁড়িয়ে গেছে। তো চলো বন্ধুরা, আমি এবার বিকালের দিকে বাড়ি চলে যাবো। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও।